সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করতে কত বছর সময় লেগেছিল? হুম হুম
সারাদা
আচ্ছা আমি কই আমি একুশ
হ্যাঁ,
একুশ।
বছর।
একুশ বছর সময় লেগেছিল। তোমরা না, এক্সিলেন্ট।
একুশ বছর। একুশ বছর।
সম্রাট শাহজাহানের এই তাজমহল নির্মাণ করতে লেগেছিল একুশ বছর।
একুশ বছর।
হুম নেক্সট কোশ্চেন, বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম কি? বর্তমানে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার নাম কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম কি?
হ্যাঁ কইতেছ। ও
বর্তমানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম কি?
হ্যাঁ আমার তো কয় না। গ
ইলেকট্রন টিম শুধু বাজার প্রেস করেছে না, প্রোটন এবং নিউট্রন একাধারে শোনো না খবরে নিউজ টিউজে।
তাও জানি না। একটু ক্লু দেন।
হে পিছনে,
এটা মন
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম কি?
আরে
ড দিয়া, প্রথম ড দিয়া শুরু, ড ড ড।
ও দিয়া। স্যার কয়টা অপশন দেন?
কি আছে? ড।
স্যার অপশন দেন।
হুম তোমরা
একটা কই ডোনাল্ড ট্রাম্প।
বলো। হ্যাঁ, তারা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প।
এটাই
তোমরা এইটা এইটা কোনো শব্দ না, তাহলে
না স্যার,
আচ্ছা
বাদ তোমরা।
এটা হইতো না।
Trump, Donald Trump.
Excellent, উত্তর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নাম ডোনাল্ড ট্রাম্প।
ভাই কেমন হয়ে গেছে আল্লাহ জানে।
তোমরা তো বাজার প্রেসই করো নাই। হুম
ইয়েস
হ্যাঁ,
আমি হ্যাঁ দেখে গেছি।
তোমরা দেখো ভিডিওতে বাজার প্রেস করো না ওরা। হ্যাঁ, পরবর্তী প্রশ্ন। হুম কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান জনসংখ্যা?
ও ভাই ক ক ক
হ্যাঁ
হ্যাঁ, ছেলেরা।
মালয়েশিয়া।
হ্যাঁ,
হেই স্যার স্যার
কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বাস করে?
স্যার পাকিস্তান।
তারা
ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া।
উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া।
সৌদি আরব জানি।
সবচেয়ে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়া। নেক্সট কোশ্চেন,
একবার দে। হ্যাঁ
পৃথিবীর
কি আমরা সবাই
মহাদেশ হচ্ছে সাতটি, বলতে হইব। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? দ্বিতীয় বৃহত্তম মহাদেশ,
হে বেটা আত্মা দিকে
দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি?
কেউ তো না হনে।
এই বলো, electron team.
আচ্ছা তুই ক।
Three two one.
শেষ স্যার স্যার শেষ স্যার শেষ।
Africa.
Africa.
Excellent, Africa. পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা।
কানাডা গেলে মারা গেলাম আজকে।
এক বিলিয়ন সমান কত?
স্যার
হুম, এই টিম এক বিলিয়ন সমান
দশ লক্ষ। দশ লক্ষ।
স্যার
চুপ।
একশো কোটি।
স্যার একশো কোটি,
একশো কোটি।
একশো কোটি
একশো কোটি।
এক্সিলেন্ট, উত্তর হচ্ছে একশো কোটি। এক বিলিয়ন বলছি আমি, মিলিয়ন না।
মিলিয়ন হলো দশ লক্ষ।
শেষ। আর আমরা আগে
হুম, এক এক সাইলেন্ট।
সবাই সমান, সবাই সমান,
এখন সবাই সমান মার্কস, চল্লিশ মার্কসে সবাই এখন আবার।
সমান। আমরা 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 একটু আগে ছিলাম।
হুম, সার্কভুক্ত, সার্ক একটা আঞ্চলিক সংগঠন বা সংস্থা।
কি
সার্ক, সার্ক একটা আঞ্চলিক, কয়েকটা দেশ মিলে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতামূলক সংস্থা হচ্ছে সার্ক। বলতে হবে সার্কভুক্ত দেশের সংখ্যা মোট কতটি?
ক্লু দেন।
স্যার এতে
এটা ইজি, দক্ষিণ এশিয়ার, এটা ক্লাস ফাইভেও পড়ছো বাংলাদেশ বিশ্ব পরিচয় বই।
স্যার মারা
সার্ক
স্যার দশের মধ্যে না দশের বাইরে?
দশের নিচে।
দশের নিচে।
আচ্ছা স্যার আমি
তো এই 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 কই কই
সার্কভুক্ত মোট দেশের সংখ্যা কতটি?
স্যার আটটি।
তারা আটটি।
তুই কই
হ্যাঁ গো এড়ে এড়ে স্যার নাই তো হইতো না স্যার।
আটটি আটটি আটটি
হ্যাঁ, এই একটা বলো, যেটা না,
পাঁচটি
স্যার পাঁচটি।
পাঁচটি, ষাটটি।
ষাটটি ষাটটি।
সার্ক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতামূলক সংস্থা সার্কভুক্ত দেশের সংখ্যা হচ্ছে আটটি। আটটি দেশ নিয়ে সার্ক আঞ্চলিক সংস্থা গঠিত। নেক্সট কোশ্চেন,
এক দেয় দিগুলি।
দেখছো কইছি না।
মালয়েশিয়ার মুদ্রার নাম কি?
হ্যাঁ
মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়া মালয়েশিয়ার মুদ্রার নাম কি?
কি?
নিউটন টিম আগে বলবে।
দাঁড়া কি জানি দাঁড়া
থ্রি টু,
আচ্ছা ক ক ক একটা কইলা একটা কইলা ক
স্যার রিয়াল, রিয়াল।
হ্যাঁ রিয়াল, তারা হচ্ছে Real. Proton team.
ক এই রিয়ালে
Hmm three two one zero three rupee.
শেষ।
Sorry, কারো উত্তরই সঠিক নাই। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিট। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিট।
পাম বাগানে
কোন এই নিউটন টিম এগিয়ে আছে দশ মার্কস, তাদের পঞ্চাশ আর বাকিরা চল্লিশ।
হ্যাঁ স্যার।
আর দুইটা কোশ্চেন করা হবে। আমি একটি ক্যাপিটাল সিটির নাম বলতেছি, বলতে হবে সেটা কোন দেশের ক্যাপিটাল সিটি বা রাজধানী। হুম, তেহরান
তেহরান।
কোন দেশের ক্যাপিটাল সিটি?
Iran.
এটা
Iran. Iran. Iran.
Iran.
Iran.
Excellent. ইরানের রাজধানী হচ্ছে তেহরান। ইরানের রাজধানী হচ্ছে তেহরান।
ইস রে, আরেকটা
লাস্ট কোশ্চেন, এই লাস্ট কোশ্চেন
কে সমান? ওই স্যার আমরা বলে সমান।
না না, আগায়া আগায়া।
ওরা দশ আগায়, তোমরা দুই টিম সমান।
আমরা দুটো
ওরা হচ্ছে ষাট মার্কস আর তোমরা হচ্ছে পঞ্চাশ করে। ইলেকট্রন এবং প্রোটন পঞ্চাশ আর নিউটন টিম হচ্ছে ষাট মার্কস।
ষাট।
লাস্ট কোশ্চেন,
হ্যাঁ, ওই জিতবো।
আরে
পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম পারমাণবিক বোমা ফেলা হয়? এই টিম আগে দিয়েছে, এই টিম আগে বলবে।
এটা
কোন দেশে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়?
সরস সরস।
কি জানি না, এই যে এই যে হুন।
চীন চীন চীন।
চীন।
এই খারাপ।
কোন দেশে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়?
যুক্তরাষ্ট্র।
যুক্তরাষ্ট্র,
চীন।
চার তিন।
চীন। সরি, কারো উত্তরই সঠিক না। উত্তর হচ্ছে জাপান।
দেখছো, কইছি।
হাই রে স্যার, আমরা জিতে গেছি স্যার।
স্যার আরেকটা স্যার, স্যার, স্যার,
এরই মধ্যে
স্যার আমরা জিতছি স্যার।
আরেকটা।
নো, যেহেতু বলা হয়েছে আগে একটা, সেই হিসাবে ইলেকট্রন টিম এবং প্রোটন টিম হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ marks.
আর না দিতে।
On the other hand Newton team হচ্ছে ষাট মার্কস পেয়ে আজকের বিজয়ী। কংগ্রাচুলেশন। ওকে, যাক, তাদের রিকোয়েস্টে আমরা সেকেন্ড করছি শুধু এই দুই টিমের জন্য।
আচ্ছা স্যার, সমস্যা নেই।
ওকে, যে টিম আগে উত্তর দিবে আমি বলার সাথে সাথে উত্তর দিয়ে ফেলতে হইব। হুম,
উনিশ স্যার বাজার প্রেস
ব্যাংকক কোন দেশের রাজধানী? একসাথে বলে ফেলেছে। আবার আরেকটা,
স্যার বাজার প্রেস করে লই।
না না না, এ ক্যানবেরা কোন দেশের রাজধানী?
স্যার একটু কঠিন দেন।
কেন?
কানাডা।
Australia, Australia.
excellent, Australia রাজধানী হচ্ছে।
কি কি অস্ট্রেলিয়ার ক্যানবেরা।
হ্যাঁ, বলছি ক্যানবেরা কোন দেশের ক্যাপিটাল সিটি বা রাজধানী? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। তাহলে সেই হিসাবে সেকেন্ড হচ্ছে ইলেকট্রন টিম। তাহলে ফার্স্ট হচ্ছে নিউটন টিম, সেকেন্ড হচ্ছে ইলেকট্রন টিম। কংগ্রাচুলেশন।